ক্ষমতায় টিকে থাকতে অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সমন্বয়কদের তদবির বাণিজ্য, এক রাফির হিসাবেই 32 কোটি টাকা।
সময় থাকতে প্রিয় সমন্বয়ক ভাইয়েরা, প্রিয় উপদেষ্টা, সসম্মানে আস্তে আস্তে পদত্যাগ করার প্রস্তুত গ্রহণ করুন। প্রিয় ছাত্র সমন্বয়ক ভাইরা, নির্বাচনের বিকল্প কখনো সংস্কার হবে না। আগে নির্বাচন, তারপর সংস্কার।
সমন্বয়কারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের 5ই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক।
সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। এরই মধ্যে সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। সমন্বয়করা মহাবিপদে পড়তে চলে গেছে। শুধু সমন্বয়করাই নয়, সমন্বয়কদের সঙ্গে সমন্বয়ক থেকে হওয়া উপদেষ্টারাও সমন্বয়কদের মতোই কঠিন বিপদে পড়তে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এতদিনে গোপন রাখা, চাপা রাখা তাদের সমস্ত চাঞ্চল্যকর গোপন রহস্যময় উদ্ঘাটন হয়েছে। তারা মহাবিপদে পড়তে চলেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুনে বলেছেন, এগুলো যদি সত্যিকারের প্রমাণ হয়ে যায় তাহলে সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সমন্বয়কদের কেন ফাঁসি হতে চলেছে। তো বেশি দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
রাজনীতিতে সবসময় সাচ্চা ভদ্রলোক চলে না। ডক্টর ইউনূস সাহেব হচ্ছে অরিজিনাল ভদ্রলোক, উনার পক্ষে এই দেশকে কন্ট্রোল করা সম্ভব নয়, নয়, নয়। এখানে একটু নরম গরম ভাবের সরকার লাগে। এই জন্যই আমি বলেছি নির্বাচিত গভর্নমেন্ট লাগবে। কথায় কথায় আন্দোলন, কাজের বুয়ারা আন্দোলন করে, রিক্সা শ্রমিক আন্দোলন করে, কয়েকদিন পরে মাদক ব্যবসায়ীরাও আন্দোলনে নামবে যে এটাও তো আমাদের রুটি রুজি, কেন এটা বন্ধ করা হবে? এরপরে আমার প্রিয় ছাত্র সমন্বয়ক ভাইরা, মনে রাখবেন, আপনারা যেভাবে জাহির করতেছেন নিজেকে দেশ গঠন করবেন, আপনাদেরকে এই ফ্যাসিবাদরা শেষ করবে, এই দেশের জনগণের ভোটাধিকারকে তারা আরেকবার ধ্বংস করবে। অতএব সময় থাকতে প্রিয় সমন্বয়ক ভাইয়েরা, প্রিয় উপদেষ্টা, সসম্মানে আস্তে আস্তে পদত্যাগ করার প্রস্তুত গ্রহণ করুন। দেশের জনগণ দীর্ঘ 17 বছর ভোটাধিকার থেকে বঞ্চিত, জনগণ হাহাকার চিত্তে একটা ভোটের দিকে তাকিয়ে আছে, আর আপনারা সেই ভোটকে নষ্ট করার জন্য একের পর এক সময় নষ্ট করতেছেন। এটা কিন্তু মেনে নেওয়া হবে না। প্রিয় ছাত্র সমন্বয়ক ভাইরা, নির্বাচনের বিকল্প কখনো সংস্কার হবে না। আগে নির্বাচন, তারপর সংস্কার। এখন দেখছি আমাদের উপদেষ্টার সাথে কিছু সুশীল সমাজ সুর মিলাইছে যে আমরা এবে একটা ইয়ে করে দেশকে একটা অবকাঠামোর ভিতরে আনবো। আমি বলবো, আমি চ্যালেঞ্জ করছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি আরো 5 বছর ক্ষমতায় থাকে, অন্তর্বর্তীকালীন সরকার যদি আরো 5টি বছর ক্ষমতায় থাকে, দেশের 5টি সংস্কারও তারা করতে পারবে না। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের 600 দুষ্কৃতকারী নেতা পালিয়েছিল, কোথায় হাওয়া হয়ে গেছে? আমরা বুঝি যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগের ওই যে ফ্যাসিবাদ প্রশাসনেরা এখনো তাদের দায়িত্বে বলবৎ আছে। ওসি, ডিসি, এসপি, আওয়ামী লীগের আমলে যারা নিয়োগপ্রাপ্ত প্রশাসন, ওরা এখনো নির্দ্বিধায় হাসিনার প্ল্যান করে যাচ্ছে। তাহলে কিসের সংস্কার করবেন? আরে ভাই, হিজড়ার কাছে বাচ্চা চাওয়া যেমন হাস্যকর, এই সরকারের কাছে সুস্থ বিচার দাবি করাও হাস্যকর। হিজড়া কখনো বাচ্চা দিতে পারে না, অন্তর্বর্তীকালীন সরকার কখনো দেশ সংস্কার করতে পারে না। এটা বুঝতে আমাদের যত দেরি হবে, দেশ তত রসাতলে যাবে। প্রিয় সমন্বয়ক ভাইরা, আজকের এই প্রেস ক্লাব থেকে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা এদেশের জনগণের মুখামুখি দাঁড় করাবেন না। স্বৈরাচার হাসিনার নামের ট্যাগ আপনাদের নামেও আপনারা লাগাবেন না। দেশের মানুষ নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। শুধু বিএনপি না, কথায় কথায় যারা বিএনপিকে ট্যাগ দেন, আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ আর ওই পিঠ, যারা বলেন তারা হাসিনার জারজ সন্তান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতির হাতে তৈরি, কোন স্বৈরাচারের হাতে তৈরি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর সবচাইতে জ্ঞানী সেনাপ্রধান ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল নক্ষত্র, তার হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে কথা বলতে লাগাম টেনে ধরবো। কিন্তু আপনারা রাজনীতি করেন, বহুদলীয় গণতন্ত্র, এটা জিয়াউর রহমান ঘোষণা করেছেন, কিন্তু কথায় কথায় বিএনপিকে পচানোর চেষ্টা যারা করবেন, মনে রাখবেন সময়ের প্রয়োজনে আপনাদের আম ছাড়া দুটাই গুটিয়ে দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা। হাসিনা পালিয়ে গেছে, হাসিনার পুলিশের মাজা ভেঙে গেছে। বিএনপিকে দমন করার শক্তি কিয়ামত পর্যন্ত আর বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। অতএব কালক্ষেপণ বন্ধ করুন, নির্বাচনের মাধ্যমে প্রমাণ হবে বিএনপি জনপ্রিয় নাকি এদেশের হালুয়া রুটি খাওয়ারা জনপ্রিয়, জনগণই ব্যালটের মাধ্যমে প্রমাণ করবে। সেই
মানে নিউজটা আসার পরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। মাত্র 2 থেকে 3 মিনিট নিউজটার স্থায়িত্বকাল ছিল।
আমাদের সমন্বয়কদের মধ্যে খুবই একজন চৌকস সমন্বয়ক রাফি, চট্টগ্রামের ছেলে সম্ভবত। তো রাফির অ্যাকাউন্টে 32 কোটি টাকা এই মর্মে একটা নিউজ প্রকাশ করেছিল ডেইলি বাংলাদেশ নামক একটা পত্রিকা, সম্ভবত এটা অনলাইন ভার্সনে চলে, এটার প্রিন্ট ভার্সন আছে কিনা আমি জানি না। হেডলাইনটা ছিল এরকম যে আপনার অনলাইন সংবাদ মাধ্যম ডেইলি বাংলাদেশে সমন্বয়কদের তদবির বাণিজ্য, এক রাফির হিসাবেই 32 কোটি টাকা, এই শিরোনামে সংবাদটি প্রকাশ হয়। হওয়ার ঠিক কয়েক মিনিট পরেই নিউজটিকে আবার নামিয়ে নিয়েছিল, মানে ডাউন করে দিয়েছে আপনার এই ডেইলি বাংলাদেশ পত্রিকা। এরপরেই স্বাভাবিকভাবে বিষয়টি মুহূর্তের মধ্যেই তোলপাড় হয়েছে যে এই যে নিউজটি ডেইলি বাংলাদেশ করলো, তারা কেন নিউজটা নামিয়ে নিল। এর কয়েক মিনিট পরেই আবার ডেইলি বাংলাদেশ আরও একটা নিউজ তারা প্রকাশ করেছে। এই নিউজটার হেডিং হচ্ছে, আপনারা আমরা যদি দেখি যে সংবাদের তথ্যে ভুল থাকায় দুঃখ প্রকাশ। এখন কি ভুল ছিল আসুন দেখি। আপনার তারা বলছে, প্রতিবেদক বলছে যে আমাদের নিজস্ব প্রতিবেদকের হাতে আসা তথ্যে প্রাথমিকভাবে সংবাদটি প্রকাশ করলেও পরবর্তীতে এ নিয়ে যাচাই বাছাই করার পর এই নিউজটি বা এই তথ্যটি মিথ্যা প্রতীয়মান হয়। সম্পাদকীয় নীতি অনুযায়ী সংবাদটিকে আমরা বন্ধ করে দিয়েছি। সংবাদটি প্রকাশের আগেই তথ্য যাচাই করা উচিত ছিল। তো ডেইলি বাংলাদেশ কি নতুন কোনো পত্রিকা যে অনলাইনে আসছে তারা জুম্মায় জুম্মায় 8 দিন? অবশ্যই না, এটা পুরোনো একটা অনলাইন পত্রিকা। তো কেন আপনারা সংবাদটা প্রকাশ করার আগে যাচাই বাছাই করলেন না, যখন এত গুরুত্বপূর্ণ একজন সমন্বয়কের অ্যাকাউন্টে 32 কোটি টাকার তদবির বাণিজ্যের নিউজটা আপনারা করছেন? তারপর তারা বলছে যে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন না করার দায়ে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তাছাড়া এই সংবাদের কারণে সমন্বয়ক রাফির যেই মানহানি ঘটেছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করেছি। ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয় যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সঙ্গে এই ভুলের পেছনে জড়িত রিপোর্টারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ডেইলি বাংলাদেশ। তারা তাদের বক্তব্যটা প্রকাশ করেছে। এখন ঘটনা যেটা হয়েছে যে এই নিউজটা প্রথম তারা যেটা প্রকাশ করেছে, পরবর্তী সময় নিউজটাকে ডাউন করার পর আবার এই নিউজটাতে জনগণের মধ্যে একাংশ মনে করছে উপর মহলের চাপে নিউজটাকে সরিয়ে নেওয়া হয়েছে। এটা আপনারা অনেকেই মনে করছেন, কিন্তু সংবাদ মাধ্যমটি বলছে তথ্যটাতে ভুল ছিল। এই কথাটার প্যাচটা আবার একটু কোথায়, অনেকে কয়েকদিন আগে দৈনিক মানব জমিনের সম্পাদক মতিউর রহমানের একটা কথাও মেনশন করে বসেছেন কমেন্টে। তিনি বলছিলেন যে এই সরকারের বা এখানে অনেক যারা আছেন এই মুহূর্তে তাদের কি ভুল হয় না? সেই নিউজগুলো কি গণমাধ্যমে করতে দেওয়া হচ্ছে? সেগুলো কি চাপ প্রয়োগ করা হচ্ছে না? টেকনিক্যালি ওই কথাটারে অনেকে এখানে এসে জোড়া দেওয়ার চেষ্টা করছেন যে সম্ভবত রাফি খুবই গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক। এই মুহূর্তে সারা বাংলাদেশে আমরা হাতে গোনা 10 জন সমন্বয়ককে যদি কাউন্ট করি তার মধ্যে রাফি একজন। তো সেই রাফির বিরুদ্ধে যখন সংবাদটা হয়েছে স্বাভাবিকভাবে এটা জনমনে কনসার্ন ক্রিয়েট করে বসছে। এখন যখন নিউজটা সরিয়ে দিয়ে আবার তারা সঠিক নিউজটা প্রকাশ করেছে যে তথ্যে বলছিল, জনগণের একাংশের ধারণা যে না ভাই এটা মনে হয় উপর মহল থেকে চাপ দিয়ে আসে পত্রিকার সম্পাদককে নিউজটা সরাই নেওয়া হয়েছে, এটা পারসেপশন থেকে বলা হচ্ছে। এখন আসলে ঘটনাটা কি এটা পত্রিকাওয়ালারা ক্লিয়ার করছে। এরপরেও এই বিষয়টা নিয়ে নিউজটা হবার পরে রাফি সম্ভবত আগামী কয়েক ঘন্টার মধ্যে এই বিষয়ে একটা লাইভ টক শোতে কানেক্ট হবেন যে কিভাবে তার বিরুদ্ধে নিউজটা হয়েছে বা তার অ্যাকাউন্টে 32 কোটি টাকা, এটা নিয়ে নিউজ সহ আরো বিভিন্ন ইস্যুতে তিনি একটা বক্তব্য রাখবেন। তো ওইটা আসার পরে আমরা হয়তো আরো ক্লিয়ার হব। তবে গণমাধ্যমের উচিত হচ্ছে কি যে গুরুত্বপূর্ণ এই সকল নিউজ করার আগে আপনাদের মাথায় রাখা উচিত যে গণমাধ্যমের নিউজগুলোর প্রতি মানুষের একটা আস্থার জায়গা আস্তে আস্তে তৈরি হচ্ছে, কিন্তু আপনারা ভুটভাট এরকম নিউজ করে সরাই দিলে সবাই যেটা গণহারে বিশ্বাস করছে তা না, কেউ কেউ কিন্তু ওইটাই ভাবছে। বাট আপনাদের বক্তব্য হচ্ছে তথ্যটা ভুল ছিল। তো নিশ্চয়ই কয়েক মিনিট পরে রাফির বক্তব্য সামনে আসলে আরও ক্লিয়ার বুঝবেন, বাট তথ্যটা ভুয়া ছিল, পত্রিকাটার জন্য ক্ষমা প্রার্থনা করেছে।
সমন্বয়কারীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের 5ই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, আর 5ই আগস্টের পরের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, তাদের আর্থিক লেনদেন, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড। এরা আওয়ামী লীগের চাইতে বড় লুটপাটের মতন জন্মগ্রহণ করেছে। আওয়ামী লীগ কি লুটপাট করেছে? আমি মনে করি আজকে যারা সরকারে আছেন তারা আওয়ামী লীগের থেকে বেশি লুটপাট করছেন, কারণ তারা দেশকে সংস্কারের নামে নিজেদের পরিবারকে সংস্কার করছেন, নিজের রিলেটিভদের সংস্কার করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছেন এই সেই উপদেষ্টারা। একটি তথ্য দিতে চাই, এটি হচ্ছে দৈনিক আমার কাগজের একটা রিপোর্ট। এটি হচ্ছে চমক দেখালেন নাগঞ্জের ডিসি মাহমুদুল হক। পুলিশ সদস্যরা ছিলেন, প্রশাসনের ক্যাডাররা ছিলেন, সেই হিসেবে আমি মনে করি তাদেরকে এই 5ই আগস্টের পরে কারা আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, সেই মাহমুদুল হকের মতন ডিসি নাগঞ্জে বদলি করার পরেও কত বড় প্রভাবশালী লোক সেই এখনো নাগঞ্জে বহাল আছে। কাজে মনে রাখতে হবে, যারা লুটপাটের বিরুদ্ধে আজকে কথা বলছেন সমন্বয়কারীরা, তাদের ব্যাংক অ্যাকাউন্টকে জব্দ করা হোক, তাদের পরিবারের 5ই আগস্টের আগে তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, আর 5ই আগস্টের পরের ব্যাকগ্রাউন্ড যাচাই করা হোক, তাদের আর্থিক লেনদেন, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড। এরা আওয়ামী লীগের চাইতে বড় লুটপাটের মতন জন্মগ্রহণ করেছে। আওয়ামী লীগ কি লুটপাট করেছে? আমি মনে করি আজকে যারা সরকারে আছেন তারা আওয়ামী লীগের থেকে বেশি লুটপাট করছেন, কারণ তারা দেশকে সংস্কারের নামে নিজেদের পরিবারকে সংস্কার করছেন, নিজের রিলেটিভদের সংস্কার করছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব নিয়েছেন এই সেই উপদেষ্টারা যারা আইন শৃঙ্খলা বাহিনী এখন কিভাবে আওয়ামী লীগের দোসররা এখন পর্যন্ত বুকের পাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সকল ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবেন তাদের কারোই রক্ষা হবে না। কথা দিলাম, ইনশাল্লাহ প্রয়োজনে দুঃসময় আমরা রাজপথে বলবো জনতার অধিকার পার্টির পক্ষ থেকে ধন্যবাদ।
দর্শক, আপনারা প্রতিবেদন শুনতে পারলেন, এখন আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চলেছেন। ক্ষমতায় টিকে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। ক্ষমতায় টিকে থাকার একটি অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, হাসিনা পালানোর পর থেকে আমরা কেন জানি নিজেদের পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য! এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করছি সুস্থ ব্যাপার না, একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে রাজবন্দির জবানবন্দির শীর্ষক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম একথা বলেন। বইটি মূলত জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়ার 342 ধারায় দেওয়া জবানবন্দিকে উপজীব্য করে। এই বই সম্পাদনা করেছেন প্রয়াত অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ। এই অনুষ্ঠানে ক্ষমতা টিকে থাকার জন্য অসুস্থ প্রতিযোগিতার প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, আরে ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন তুমি সেটেল করতে পারবা, স্থিতিশীল আসবে। তার জন্যই আমরা বারবার বলি, সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, যুক্তবাজার অর্থনীতি ও 19 দফা কর্মসূচির কথা উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদীদের যে দর্শন, সে দর্শন ইটসেলফ সংস্কারের মুখ্যপাদ্য। 19 দফা কর্মসূচি ছিল সবচেয়ে বড় সংস্কারের কর্মসূচি। আমরা এই জিনিসগুলো কেউ বলি না, আমাদের বুদ্ধিজীবীরা এই জিনিসগুলো সামনে আনবে না, কারণ এদেশের মাটি ও মানুষের সঙ্গে সম্পর্ক তাদের অনেক অর্জন করতে পারেননি। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত তথ্য জানতে পারলেন, বিস্তারিত আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন সমন্বয়কদের অজানা তথ্য নিয়ে। সম্মানিত দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না, আপনারা আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।